নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন একদমই আমার প্রথম পুজো, আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি আমি এই প্রথম একদমই একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব।
এবার আমি ফলগুলোকে ধুয়ে তারপরে একটু গরম জলে ধুয়ে নিলাম।
ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমি ঠিকঠাক পুজোটা করতে পারলাম কি না, বা তোমরা কিভাবে করো। তো আমি এখানে দেখো সুন্দরভাবে একটু লেবু কেটে নিচ্ছি, আর যেহেতু একটু তাড়াহুড়ো আছে সেই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম আর কি। তো একটা লেবু কেটে নিয়ে আমি তিনটে বাটা সাজিয়ে নিলাম, একটু মিষ্টি দেব আর লেবু কেটে দেবো, জানো তো। তো আজকের হ্যাঁ যেটা মেন তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো হ্যাঁ, আজকে তো তোমরা সবাই জানো যে আজকে মাতা তুলসী দেবীর বিবাহ দিন। তো জানি না কতটা আমরা বাঙালিরা কতজন করি, কিন্তু মানে অনেকেই হয়তো করে। তো আমি এটা দেখলাম যে না, এই পুজোটা খুবই ভালো। আর যেহেতু আমি এখন পরিক্রমা করছি, মা তুলসী দেবীকে আমি ঘরে নিয়ে এসে রেখেছি, তোমাদেরকে আগেও ব্লগে দেখেছি। তো সেই কারণে আমি একটু পুজো করে নিচ্ছি আজকে, যেরকম পারি সেরকম।
দেখো এখানে আমি সব গুছিয়ে নিয়েছি। এখানে একটা লাল ওড়না নিয়ে এসেছি, আলতা সিঁদুর, শাঁখা পলা, দুধ আছে, কাঁচা দুধ, সিঁদুর, আর নিয়েছি হচ্ছে প্রদীপ, 5টা, আর এখানে একটু চন্দন আছে, লেবু একটা, আর
তো দেখো এখানে আমি কিছু জিনিস আমি জোগাড় করেছি, যেরকম হচ্ছে একটা লাল ওড়না, আলতা, সিঁদুর, শাঁখা পলা, একটু দুধ, তারপরে হচ্ছে মাটির প্রদীপ ঘি দিয়ে, আর একটু চন্দন, একটু সিঁদুর।
আমি যা করবো দেখো।
তো চলো এখানে আমি একটু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর জানো তো আমি ফুল মানে ঠিক দুপুরবেলা বাজারটা করেছি আর কি ঠাকুরের, তো ফুলটা আমি আর পাইনি। তো আমরা না ব্লিঙ্কিট থেকে ফুল অর্ডার করি, যখন তোমাদেরকে এর আগেও আমি দেখিয়েছি, একটা প্যাকেটে করে সুন্দর গাঁদা ফুল দেয়। তো সত্যি কথা বলতে গাঁদা ফুলগুলো খুব ভালোও হয়, না পচা না নষ্ট হয় না, খুবই ফ্রেশ একদম। তো চলো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এদিকে আমি এখন পুজোটা সেরে নেব। তো তোমরা কারা কারা এই পুজোটা করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখানে 5টা প্রদীপ নিয়েছি, যেখানে যেখানে দেওয়ার নিয়ম সেখানে দেব। একটা আমার ঠাকুর মন্দিরে দেব, একটা তুলসী দেবীতে দুটো দেব, আর দরজার সামনে একটা দেব, আর হচ্ছে রান্নাঘরে একটা দেব। আর আরও দুটো জিনিস নিয়েছি, যেটা হচ্ছে লাল সুতো আর হলুদ সুতো। হলুদ সুতোতে নিয়ম করে 11টা গিঁট বেঁধে মাতা তুলসী দেবীর চরণে ওটা দেওয়ার জন্য, তো সেটাও আমি দেব। আর লাল সুতোটা বেঁধে দেব, তো ওটাও বেঁধে দেওয়ারই নিয়ম। তো হলুদ সুতোটা আর লাল সুতোটা, তো সেটাই করব। তো চলো তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বাড়াবো না। এবারে পুজোটা আমি শুরু করব। আমি যেরকমভাবে আমি দেখেছি ফোনে সেরকমভাবেই আমি করব। আমি কিন্তু কোনো সময় দেখিনি নিজের চোখে কারোকে পুজোটা করতে, যেটুকুনি আমি ফোনে দেখেছি সেটুকুনি করব। তো এখানে দেখো আমি লাল ওড়নাটা আমি মাথায় দিয়ে দিলাম তুলসী দেবীর, দিয়ে আমি 5টা তুলসীপত্রতে আমি সিঁদুর দিয়ে দেব। সেমভাবে আমি চন্দনটাও দেব, হলুদ চন্দনটা। তারপরে আমি কি কি করব আরও তোমরা দেখতে থাকো। আর ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা একটু শেয়ার করে দিও, আর যদি ভালো লেগে থাকে একটু লাইক করে অবশ্যই একটা রাধে রাধে কমেন্ট করো। তো চলো সবাইকে এই সুন্দর একটা পুজো তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা শেয়ার করছি, তোমরা দেখো। আর আশা করি তোমরাও সুন্দরভাবে তুলসী দেবীর পুজো করেছো বা বিবাহ দিয়েছো। হ্যাঁ, জানো তো অনেক কিছু লাগে, সেগুলো হয়তো আমি জোগাড় করে উঠতে পারিনি। যদি মাতা তুলসী দেবী আমার ওপরে কৃপা করেন তাহলে অবশ্যই আমি তার জন্য পরের বছরে আরও সুন্দর করে আমি জোগাড় করার চেষ্টা করব। যেটুকানি উনি আমাকে করাবেন সেটুকানি। তো আমরা তো ভগবানের ঊর্ধ্বে যেতে পারি না, যেটুকানি ওনারা আমাদেরকে করান সেটুকানিই আমরা করি। তো চলো এখানে আমি দেখো একটা সুন্দরভাবে সিঁদুর দিয়ে আমি যেটা আমাদের নিয়ম আমি করে নিলাম। এবারে শাখা পলাগুলো সুন্দরভাবে আমি পরিয়ে দিচ্ছি। হ্যাঁ, জানো তো এখানে হচ্ছে অনেকে লাল চুড়ি বা হলুদ চুড়ি বা সবুজ চুড়ি দেয়, তো আমি সেটা পাইনি, তো সেই কারণে আমি শাখা পলা নিয়ে এসেছিলাম। তো যেহেতু এখানে তো শাখা পলাটাও আমাদের দিতে হয়, তো সেই জন্যই আমি শাখা পলা পরিয়ে দিলাম। তো একটা ছোট্ট চিরুনি দিয়েছি আর আলতা সিঁদুর দিয়ে দিলাম চরণে ঠেকিয়ে ওনার। তো চলো এবারে আমি ভোগটা তো লাগিয়ে দিয়েছি, এবারে আমি আরতিটা কমপ্লিট করে নেব। তো আজকে জানি না আমি সত্যি কথা বলতে বিশ্বাস করো নতুন একটা আমার অভিজ্ঞতা এই জিনিসটা, আমার খুবই ভালো লাগলো পুজো করে। তোমরা যদি আরও কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে আমি সুন্দরভাবে যেটা মেন দুধ দিয়ে চরণে দুধ দিতে হয় তো সেটা দেব। তো এখানে আমি দেখো হলুদ ডোরটা আমি বেঁধে দিলাম আর লাল এটাও আমি বেঁধে দেব। দিয়ে একে একে এবারে আমি সবটা কমপ্লিট করে নেব। তো চলো।
আজকে তো আমার খুবই সুন্দরভাবে পুজো করা কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের মতন টাটা, কালকে আবারও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।